সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিন্দুমাত্র দুর্নীতির অভিযোগ আনতে পারলে আইনগত ব্যবস্থা মেনে নেব, সারজিস। এদিকে হাদি হত্যার ৩ সপ্তাহেও বিচার নিশ্চিত না হওয়া জাতির জন্য লজ্জার, হাসনাত আবদুল্লাহ। এবং হাদি হত্যা মামলার আসামি ফয়সালের ৬৫.৫ লাখ টাকা ফ্রিজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। বাংলাদেশকে ভালোবাসা দেখতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশে শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। বিন্দুমাত্র দুর্নীতির অভিযোগ আনতে পারলে আইনগত ব্যবস্থা মেনে নেব, সারজিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও পঞ্চগড় ১ আসনের সংসদ সদস্য প্রার্থী সারজিস আলম বলেছেন, বাংলাদেশে যত এজেন্সি ও প্রতিষ্ঠান আছে যারা দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করে থাকে, তাদের যার যত সক্ষমতা আছে আমার বিরুদ্ধে তদন্ত করেন। তদন্তে যদি গত ১.৫ বছরে আমার বিরুদ্ধে বিন্দু পরিমাণ দুর্নীতির অভিযোগ আনতে পারেন, যা আইনগত ব্যবস্থা হবে তাই মেনে নেব। বুধবার দুপুরে পঞ্চগড় শহরের লিচুতলা এলাকায় জেলা এনসিপির দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে একথা বলেন তিনি। এ সময় তিনি অভিযোগ তোলেন, তার বিরুদ্ধে আওয়ামী লীগের বিভিন্ন পেড প্রোপাগান্ডা সেল থেকে গুজব ও তার বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় অপতথ্য প্রচারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় কিছু অ্যাক্টিভিস্ট উদ্দেশ্য প্রণোদিতভাবে অথবা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে প্রোপাগান্ডা চালাচ্ছে। আমার কাছে মনে হয় তাদের উদ্দেশ্য রাজনৈতিক দল হিসেবে হেয় প্রতিপন্ন করা, প্রার্থী হিসেবে বিতর্কিত করা কিংবা জুলাই আন্দোলনে যারা নেতৃত্বে ছিলেন তাদেরকে বিতর্কিত করে কিভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা যায় সেই অপচেষ্টা করা। তারা হয় আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের জন্য গভীর ষড়যন্ত্র করছেন অথবা টাকার বিনিময়ে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। এগুলোর বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আগামীতে সুষ্ঠু নির্বাচনের অনেক বড় অন্তরায় হবে। হলফনামায় তথ্যের গরমিল প্রসঙ্গে সারজিস বলেন, হলফনামার মেজর বিষয়গুলো ঠিক ছিল বলেই রিটার্নিং কর্মকর্তা আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছেন। তবে আয়কর রিটার্নে দেখানো আয়ের পরিমাণে আইনজীবী একটু মিস্টেক করেছিল, টাইপিং মিস্টেকের কারণে ৯ লাখের জায়গায় ২৮ লাখ উল্লেখ করেছে। এটি ছিল অনিচ্ছাকৃত ভুল। পরবর্তীতে আমরা এটি সংশোধন করে দিয়েছি। এটি আইনগত প্রক্রিয়া অনুসরণ করেই করা হয়। তিনি বলেন, আমার ছবি দিয়ে ফটোকার্ড তৈরি করে অপপ্রচার চালানো হয়, আমি নাকি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির হয়ে ঈদ শুভেচ্ছা দিতাম। অথচ শুরু থেকে আজকে পর্যন্ত আমার জীবনে কেন্দ্রীয় কমিটি তো দূরে থাক, কোথাও আমার কোনো পদপদবি ছিল না।
আগে যখন আমি ছাত্রলীগের সমালোচনা করতাম, সরকারের সমালোচনা করতাম, তখন তারা আমাকে জামায়াত শিবির মনে করত। আমার বাড়িতেও ফোন করে জানতে চাইত আমি জামায়াত শিবিরে সংশ্লিষ্ট কিনা। অভ্যুত্থানে আমরা সম্মুখ সারিতে ছিলাম, আমাদেরকে ডিজিএফআই এবং ডিবি নিয়ে গিয়ে অত্যাচার নির্যাতন করল, তবুও আমরা আমাদের পথ থেকে বিচ্যুত হইনি। আমি মনে করি অভ্যুত্থান পরবর্তীতে আওয়ামী লীগের পেইড এজেন্টরা আমাদেরকে বিতর্কিত করার জন্য উদ্দেশ্যমূলক প্রোপাগান্ডা চালাচ্ছে। বিএনপির দিকে অভিযোগ তুলে সারজিস বলেন, এনসিপির রাজনীতিতে যারা যুক্ত হচ্ছে তাদেরকে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা নানা ধরনের হুমকি দিচ্ছে। আমাদের কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে পরিবারগুলোকেও হুমকি দিচ্ছে। এখনই যদি তারা ক্ষমতা ও পেশি শক্তির দাপট দেখায়, কালো টাকার প্রভাব দেখায়, তাহলে আগামী নির্বাচন সুষ্ঠু হবার সম্ভাবনা একদমই দেখি না। সরকার এবং নির্বাচন কমিশনকে এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। গণমাধ্যমের উদ্দেশ্যে সারজিস আলম বলেন, আমরা প্রত্যাশা করি আগামী নির্বাচনের পূর্বে মিডিয়া স্বচ্ছ ও নিরপেক্ষ থাকবে। প্রত্যেকের আলাদা দল থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু সাংবাদিকতার প্রফেশনালিজম যেন ঠিক থাকে, এটা আমাদের প্রত্যাশা। অন্যথায় দেশের সাধারণ মানুষের সাথে অপসাংবাদিকতা মুখোমুখি হবে। আমরা মনে করি আপনাদের সহযোগিতায় একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব। যেভাবে অভ্যুত্থানের সময় আপনাদের প্রচারিত নিউজের মাধ্যমে পুরো পৃথিবীর সামনে আমরা উপস্থিত হয়েছি। এদিকে হাদি হত্যার ৩ সপ্তাহেও বিচার নিশ্চিত না হওয়া জাতির জন্য লজ্জার, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতের গুন্ডামির বিরুদ্ধে যারা আপোষহীন ছিলেন, শহীদ ওসমান হাদি তাঁদের অন্যতম। কিন্তু দুঃখজনক বিষয় হল, হাদি ভাই শহীদ হওয়ার ৩ সপ্তাহ পার হলেও আমরা এখনও তার বিচার নিশ্চিত করতে পারিনি। এটি আমাদের জাতির জন্য লজ্জার। আমরা হাদি বিচার চাই। বুধবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফাতেহাবাদ ইউনিয়নের জয়পুর চান্দমিয়া মার্কেটের সামনে শহীদ ওসমান হাদির শ্রমণে আয়োজিত মিলাদ ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিবাদের আমলে আমরা দেখেছি চোখের ইশারাতেও যদি বিএনপি জামায়াত কোনো কর্মসূচি ঘোষণা করত, সেখানে সঙ্গে সঙ্গে গোয়েন্দা সংস্থা উপস্থিত হতো। অথচ ৬ মাস আগে ঘোষণা দিয়ে জুমার দিনে প্রকাশ্যে আমার ভাইকে গুলি করে হত্যা করা হল। হত্যার পর খুনিরা সীমান্তের ওপারে চলে গেল, কিন্তু আমাদের দেশের গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা বাহিনী কোনো কার্যকর ভূমিকা রাখতে পারল না। তিনি বলেন, অতীতে ভারত ঠিক করে দিয়েছে আমাদের দেশ কে চালাবে। এদেশে এজেন্ট নিয়োগ দিয়েছে, যেমন ব্যাংক এজেন্ট দেওয়া হয়। এদেশে মুদির এজেন্ট ছিল হাসিনা। এজেন্ট মালিকের কথা মতো দেশ চালিয়েছে, আর যখন পারেনি তখন সেই এজেন্টকে মালিক সরিয়ে নিয়েছে। ভারতের গুন্ডামি, দুর্নীতি, চাঁদাবাজি ও ইনসাফের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। সংসদ নির্বাচনে ঋণ খেলাফিদের প্রার্থী করার বিষয়ে তিনি বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর কাছে আমরা নতুন কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে ঋণ খেলাফিদের মনোনয়ন দেওয়া হচ্ছে। যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, জনগণের আমানতের টাকা ফেরত দেয় না, তারা সংসদে গিয়ে জনগণকে কি বার্তা দিতে চায় তা আমাদের বোধগম্য নয়।
তিনি বলেন, যে ব্যক্তি নিজেই ঋণ করে চলে, দায় শোধ করে না, সে ব্যক্তি জনগণের সেবা করতে এলে কী ধরনের সেবা দেবে তা আমাদের পরিষ্কার হয়ে গেছে। যারা জনগণের ট্যাক্সির টাকা ও ঋণের টাকা আত্মসাৎ করে বিলাসিতা করে, তাদের লজ্জা হওয়া উচিত। এনসিপির এই নেতা বলেন, এসব ঋণ খেলাফিরা সংসদে গিয়ে যেন জনগণের টাকা ফেরত দিতে না হয় সেই ব্যবস্থাই করবে। তাই ব্যালটের মাধ্যমে ঋণ খেলাফিদের না বলতে হবে। এবং হাদি হত্যা মামলায় আসামি ফয়সালের ৬৫ লাখ টাকা ফ্রিজ। ইনকিলাব মঞ্চের প্রবক্তা শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ৫৩টি ব্যাংক হিসাবে থাকা ৬৫,৫০,২৪৬ টাকা ফ্রিজ বা অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির আবেদনের প্রেক্ষিতে বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফায়েজ এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তদন্তকর্মী সিআইডির উপপরিদর্শক আব্দুল লতিফ এসব ব্যাংক হিসাব ফ্রিজ করতে আবেদন করেন। আবেদনে বলা হয়, ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ইনকিলাব মঞ্চের প্রবক্তা শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং তার সাথে জড়িত অন্যান্য ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামিয়া এসব হিসাব বিশ্লেষণে যথেষ্ট সন্দেহজনক লেনদেন দেখা যাচ্ছে। এছাড়া প্রাথমিক অনুসন্ধানে ফয়সাল করিম মাসুদ এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে খুন, সন্ত্রাস ও সন্ত্রাসী কার্যে অর্থ যোগান এবং সংবদ্ধ অপরাধের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সংশোধনী ২০১৫ এর ১৪ ধারার বিধান মতে সম্পৃক্ত অপরাধ। এমতাবস্থায় এসব হিসাবসমূহ মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সংশোধনী ২০১৫ এর ১৪ ধারার বিধান মতে অবরুদ্ধকরণ এবং একই আইনের ১৭(২) ধারার বিধান মতে হিসাবসমূহে স্থিত সমুদয় অর্থ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা একান্ত প্রয়োজন। অন্যথায় অভিযোগ নিষ্পত্তির পূর্বেই হিসাবসমূহে স্থিত অর্থ বেহাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে হাদি হত্যা মামলায় ফয়সাল ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি সহ ১৭ জনকে আসামি করে মঙ্গলবার চার্জশিট দিয়েছে গোয়েন্দা পুলিশ। তাদের মধ্যে ১১ জন গ্রেফতার আছেন। গ্রেফতার থাকা ১১ জন হলেন ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, মা মোসাব্বাত হাসি বেগম, ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, বান্ধবী মারিয়া আক্তার লিমা, শালুক ওয়াহিদ আহমেদ সিপু, রেন্ট কার ব্যবসায়ী মুফতি মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল, ফয়সালের সহযোগী মোহাম্মদ কবির, ভারতে পাচারে সহায়তাকারী সিবিউন দিউ ও সঞ্জয় চিসিম, কাউন্সিলর বাপ্পির বোনজামাই আমিনুল ইসলাম রাজু এবং সিপুর কৃনিষ্ঠ মোহাম্মদ ফয়সাল অধক্তর আছেন। আর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি, ফয়সাল করিম মাসুদ, মোটরসাইকেল চালক আলমগীর, ভারতে পাচারে সহায়তাকারী ফিলিপ, ফয়সালের বোন জেসমিন এবং তার স্ত্রী মুফতি মাহমুদ পলাতক আছেন।
উল্লেখ্য, গত ১২ই ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ আদায় করেন শহীদ ওসমান হাদি। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর ২টো ২০ মিনিটে হাদিকে বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতরা তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এভার কেয়ারে পৌঁছানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য গত ১৫ই ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ১৮ই ডিসেম্বর তিনি মারা যান। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর গত ১৪ই ডিসেম্বর পল্টন থানায় ইনখিনা ওয়াঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী করে মামলা দায়ের করেন। হাদির মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়।